মহারাষ্ট্রে বিধানসভা ভোট মাথার উপরে। এনডিএর প্রত্যেক শরিক দল চাইছে বেশি বেশি আসন জিততে, তাই সিট ভাগাভাগি নিয়ে দলের মধ্যে একটি ঠান্ডা লড়াই শুরু হয়ে গিয়েছে। বর্তমান সিএম একনাথ শিন্ডে চাইছেন নিজের জমিকে ধরে রাখতে এবং দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হতে। ওদিকে বিজেপি লোকসভা ভোটে শরিক দলের মধ্যে সবচেয়ে বেশি সিট পেয়েছিল, তারাও মহারাষ্ট্রের মাটিকে নিজেদের গড় বানিয়ে রাখতে চাইছে। ওদিকে অজিত পাওয়ার তিনিও ছাড়ার পাত্র নন, তিনিও চাইছেন বেশি বেশি আসন নিতে। চলুন এক নজরে দেখে আসি দু হাজার উনিশ সালে বিধানসভা ভোটে এই মহারাষ্ট্রে কোন দল কতগুলি আসন পেয়েছিল। মহারাষ্ট্র বিধানসভার মোট দুশো অষ্টআশিটি আসন, যার মধ্যে বিজেপি পেয়েছিল একশো পাঁচটি, বর্তমানে একশো দুটি আছে। কংগ্রেস পেয়েছিল চুয়াল্লিশটি, বর্তমানে সাঁইত্রিশটি আছে। শিবসেনা একসঙ্গে পেয়েছিল ছাপ্পান্নটি, যার মধ্যে একনাথ শিন্ডের কাছে আছে আটত্রিশটি, উদ্ধব ঠাকরের কাছে আছে ষোলোটি। এনসিপি যারা একসঙ্গে চুয়ান্নটি আসন পেয়েছিল, অজিত পাওয়ারের কাছে আছে চল্লিশটি, শরদ পাওয়ারের কাছে আছে বারোটি। চলুন এক নজরে দেখে আসি দু হাজার চব্বিশ সালে এনডিএ জোটের ফলাফল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি আঠাশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে এবং মাত্র নটি আসন জেতে। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে তারা তেইশটি আসন পেয়েছিল, এবার সেটি কমে নটি হয়, অর্থাৎ তারা চোদ্দোটি আসন হারায়। ওদিকে শিবসেনা একনাথ শিন্ডে যারা পনেরোটি সিটে অংশগ্রহণ করে আসন জেতে মাত্র সাতটি। অজিত পাওয়ারের এনসিপি যারা চারটি আসনে অংশগ্রহণ করে আসন পায় মাত্র একটি। প্রত্যেকে চাইছে এই বিধানসভা থেকে সবচেয়ে বেশি বেশি আসন নিতে। দুশো অষ্টআশি বিধানসভা বিশিষ্ট এই মহারাষ্ট্রে বিজেপি লড়াই করতে চাইছে একশো ষাটটি আসনে, শিবসেনা একনাথ শিন্ডে চাইছে আশি থেকে নব্বইটি আসন, এনসিপি অজিত পাওয়ার চাইছে সত্তর থেকে আশিটি আসন। দলের মধ্যে বারবার বৈঠক চলছে, এখনও আসন ভাগাভাগি সম্ভব হয়নি। বারবার তিন দলের মধ্যে বৈঠক হচ্ছে, কিন্তু তারা মিডিয়ার সামনে মুখ খুলছে না।
দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের সময় এরকম সমস্যা হয়েছিল একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ারের মধ্যে সিট ভাগাভাগি নিয়ে। সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই এই সমস্যার সমাধান করেছিল। এরকম যদি সমাধানের সমস্যা হয় তাহলে বিজেপি সবাইকে ডেকে সমস্যার সমাধান করবে।
ওদিকে ইন্ডিয়া জোট মহাবিকাশ, তাদের মধ্যেও সিট ভাগাভাগি নিয়ে চলছে জোর আলোচনা। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের হিসাবে যদি দেখি, কংগ্রেস চাইছে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট হিসাবে বেশি আসন নিতে, কিন্তু উদ্ধব ঠাকরে চাইছে তারা দু হাজার উনিশ সালে বিধানসভা ভোটে ছাপ্পান্নটি আসন পেয়েছিল, তাই তাদের বেশি আসন জিততে হবে।
আলোচনা।
শরদ পাওয়ারও কম সিট দাবি করেনি। রাজনৈতিক মহল থেকে এই দাবি উঠে আসছে যে এই সমস্যার সমাধান খুব শীঘ্রই হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে কংগ্রেস সতেরোটি আসনে অংশগ্রহণ করে এবং তেরোটি আসন জেতে, যেটা কংগ্রেসের জন্য খুব ভালো। তারা সেই জন্য জমি ছাড়তে নারাজ এবং এই কারণে বেশি আসন দাবি করছে। ওদিকে শিবসেনা ইউটিভি একুশটি সিটে অংশগ্রহণ করে নটি আসন জেতে, কিন্তু তাদের যুক্তি দু হাজার উনিশ সালে তারা ছাপ্পান্নটি আসন পেয়েছে, কিন্তু কংগ্রেস এখানে দাবি করছে সেটা শিবসেনা একসঙ্গে ছিল।
ওদিকে এনসিপি শরদ পাওয়ার দশটি সিটে অংশগ্রহণ করে আটটি আসন জেতে, যেটি তাদের জন্য খুব ভালো ফলাফল এবং তারাও বেশি আসন দাবি করছে।
মহারাষ্ট্রের মধ্যে যদি হিসেব করা যায় তাদের ফলাফল অনেক ভালো। চলুন দেখে আসি কোন দল কটি আসন চাইছে। দুশো অষ্টআশিটি বিধানসভা বিশিষ্ট এই মহারাষ্ট্রে কংগ্রেস দাবি করছে একশো দশটি থেকে একশো কুড়িটি আসন, শিবসেনা উদ্ধব ঠাকরে দাবি করছে একশো পঁচিশটি আসন, এনসিপি শরদ পাওয়ার দাবি করছে আশি থেকে নব্বইটি আসন। এই জন্য তিন দলের মধ্যে বারবার বৈঠক চলছে। কংগ্রেস ও শিবসেনা উদ্ধব ঠাকরে সিট ছাড়তে অনড়। একমাত্র শরদ পাওয়ারই পারে এই সমস্যা মেটাতে। রাজনৈতিক মহল থেকে এই দাবি উঠছে খুব শীঘ্রই এই সমস্যা মিটে যাবে। এখন দেখার বিষয় সমস্যা মিটে গেলে কোন দল কটি সিটে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে সেটা সময়ের অপেক্ষা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন এবং আপনারা এই চ্যানেল এরকম রাজনৈতিক খবর জানতে পারবেন।
থেকে।